বেগম খালেদা জিয়া, যিনি এই ১৫-১৭টা বছর জুলুম নির্যাতন সহ্য করে আমাদেরকে ফেলে কিন্তু তিনি বিদেশে চলে যান নাই। সাতক্ষীরা জেলা আসলে একটা রক্ষণশীল জেলা, এখানে রক্ষণশীলই বলবো, এখানে মানুষ মানে মহিলারা বেশি বের হতো না আগে, এখন খুব স্বল্প পরিসরে তখন করে দিয়েছিল আমাদের পলাশ। এখন হাবিব ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই যে আমাদের এত মা বোনদের বের করে নিয়ে আসছেন, আমি তো হাবিব ভাইকে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই সেজন্য যে আমাদের মা বোনেরা আপনার ডাকে এখানে এসেছে। মা বোনেরা, আপনারা আজকে এখানে কেন এসেছেন জানেন? আপনারা কেন এসেছেন? আপনাদেরকে কাউকে তো জোর করে হাবিব ভাই আনেনি, কাউকে টাকা পয়সা দিয়েও আনেনি। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসার জন্য এসেছেন আজকে। আপনারা ধানের শীষকে ভালোবাসার জন্য এসেছেন। কারণ আমরা নারী, আমরা কন্যা, আমরা জায়া, আমরা জননী। যুগে যুগে আমরাই কিন্তু নির্যাতিত হই। কখনো আমরা স্বামী হারাই, সন্তান হারাই, ভাই হারাই, আর আমরাই নির্যাতনের শিকার হই। আমরা নির্যাতনের শিকার হই তখন থেকে যখন থেকে আমি একজন মা, আমি একজন বোন, আমি একজন স্ত্রী, আমি একজন কন্যা। তার সংসার সামলাই আমরা, আমরা বাহিরটাও আমরা সামলাই। কিন্তু আপনারা সকলেই জানেন এই যে নারীদেরকে ঘর থেকে বের করেছিলেন কে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর তিনি জাতীয়তাবাদী দল ঘোষণা করার পর ঠিক ৮ দিন পরে জাতীয়তাবাদী মহিলা দল ঘোষণা করেন। কারণ তিনি বুঝেছিলেন যে একটা হাত তুললে কখনো তালি বাজবে না, তালি দেওয়ার জন্য দুটো হাত লাগবে। সুতরাং দুটো হাত দিয়ে আমাদের কর্ম সক্ষমতা বাড়ায়, একটা নারী একটা পুরুষ। আর সেজন্য আমাদেরকে কিন্তু নারীদেরকে অন্তর্ভুক্ত করেছিলেন। খালেদা জিয়া আমাদের নারী শিক্ষাকে অবতরণ করেছিলেন, ম্যাট্রিক, ইন্টারমিডিয়েট এবং পরবর্তীতে ডিগ্রি। সেই নারী নেত্রী জীবনের কোনো নির্বাচনে যিনি কখনো পরাজিত হন নাই। প্রথম নির্বাচনে তিনি ৫টি আসন থেকে নির্বাচন করে ৫টিতে জয়লাভ করেছিলেন। সেই আপসহীন নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই ১৫-১৭টা বছর এই জুলুম নির্যাতন সহ্য করে আমাদেরকে ফেলে কিন্তু তিনি বিদেশে চলে যান নাই। তিনি সত্যিকারের মা, তিনি তো চলে যেতে পারতেন, তিনি তার সন্তানদের নিয়ে বাইরে আরাম এসে দিন কাটাতে পারতেন, কিন্তু তিনি যান নাই। কিন্তু কারণ তিনি দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030-তে নারীদের কথা বলেছিলেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফার মধ্যে ১১তম দফা ছিল নারীর কথায়, নারী এবং শিশু। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030-তে ছিল নারীদের কথা। এই যে মা বোনেরা, আপনারা কি কখনো ঘরের বাইরে আগে হয়েছেন এরকম ভাবে? কখনো কিন্তু হন নাই।
আমরা কি করতাম? স্বামীর জন্য রান্না বান্না করতাম আর অলস দুপুর ঘুমিয়ে কাটাতাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে জাগিয়ে তুলেছেন। তিনি বলেছেন, আপনারা ঘুম থেকে উঠুন, জেগে উঠুন, সংসারের পাশাপাশি রাষ্ট্রেরও হাল ধরুন আপনারা। তিনি সেই জন্য কিন্তু রাষ্ট্রের ক্ষমতাও নারীদের ক্ষমতায়ন করেছেন। আজ আপনারা দেখেন এতগুলো নারী এসেছে, আপনাদের স্বামীদেরও সহযোগিতা আছে, এর জন্য সহযোগিতা করেছে জন্যই আজকে আসতে পেরেছেন। হয়তো বলেছেন আজকে, হয়তো আপনাদের স্বামী যারা আছেন তারাও বলেছেন যে আজকে বাইরে খেয়ে নিব, অথবা আজকে আমরা নিজেরাই কিছু করে নিব, তোমরা যাও, এই জন্য আমরা আসতে পেরেছি। তা আমাদের এটা একটা উন্নয়ন। আমরা উন্নয়ন, যেখানে আমরা ঘর থেকে বের হতে পারতাম না, এখন আমরা রাষ্ট্রের প্রয়োজনে বের হই, পরিবারের প্রয়োজনে বের হই, স্বামীর হাতে পাশাপাশি স্বামীকে কর্মক্ষম করার জন্য কিন্তু আমরা হাত লাগাই। সদস্যরা আছে এবং আত্মীয় স্বজন আছে, এটা মিলেই তো অনেক, তাদেরকে আমরা সদস্যের মধ্যে অন্তর্ভুক্ত করব। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, অনেক বোনেরা চলে যাচ্ছে, কারণ আসলে অনেক গরম এবং সকাল থেকে আপনারা বসে আছেন, হয়তো বিকাল হলে ভালো হতো, কিন্তু আমারও যেতে যেতে রাত হয়ে যেত, আমারও আবার অনেক প্রোগ্রাম। কিন্তু আমি আপনাদেরকে বক্তব্য শর্ট করে দিচ্ছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এসেছেন, কষ্ট করে থাকবেন এবং কষ্ট করে আপনারা ভোট পর্যন্ত মাঠে থাকবেন। কারণ এইবার যেন সেরকম না হয় যে দিনের ভোট রাতে হয়, কেউ সেই সুযোগটা দিবেন না। এইবার হবে কি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আপনার যাকে পছন্দ তাকে দেবেন, কিন্তু আপনার নিজের ভোটটি আপনি নিজে দেবেন। ভোট যেন কেউ চুরি করতে না পারে। 2018-তে আমিও একজন ক্যান্ডিডেট ছিলাম, আমি ভোটকে গিয়ে দেখি আমার ভোটও দেওয়া হয়ে গেছে। সে কোন দেশে আমরা বসবাস করি যে আমার ক্যান্ডিডেটের ভোটও দেওয়া হয়ে গেছে। সেই সুযোগটা আপনারা দেবেন না, একেবারে ধরে ফেলবেন ওইখানে, কেউ যেন কোনো ভোট চুরি করতে না পারে। আমরা ভোট চুরি করতেও চাই না, আমরা ভোট বিনা ভোটে নির্বাচিত হতে চাই না। আমরা চাই যুদ্ধ করে লড়াই করে জিততে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে। কারণ জনগণের ভোটের দ্বারাই জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সুতরাং আপনারা, আমরা সকলে যেন আমাদের ভোটটি আমরা দিতে পারি, আপনারা প্রত্যেকেই যেন নিজের ভোট নিজে দিতে পারেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারেন, তাহলে আমরা কিন্তু জয়ী হতে পারবো। কারণ এই 15টা বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যুদ্ধ করেছেন আমাদের জন্য, বিশেষ করে নারীদের জন্য। আপনারা জানেন যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য কিভাবে পারুলকে গণধর্ষণ করা হয়েছিল স্বামীর সামনে, শুধুমাত্র ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তাহলে আপনারা বুঝেন কোন দেশে আমরা বসবাস করি, যে দেশ আমরা আর যেন কোনো ধর্ষণ না হয়, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আপনারা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের হাবিব ভাই, সুখে দুঃখে আপনারা যাকে পান তার পাশেই থাকবেন। আমরা এই তালা কলোনির মানুষ, সুখে দুঃখে যাকে পাই সে আমাদের হাবিব ভাই। সুতরাং আপনারা হাবিব ভাইয়ের পাশে থাকবেন, ধানের শীষের পাশে থাকবেন।